শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসের উজ্জ্বল এক নক্ষত্র, যিনি ধূমকেতুর মতো আবির্ভূত হয়ে বাংলাদেশকে একটি সোনালী স্বপ্নের দেশে পরিণত করেছিলেন, যিনি তলাবিহীন ঝুড়ি থেকে বাংলাদেশকে উত্তরণ ঘটিয়ে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাৎ বার্ষিকীতে যে আলোকচিত্র প্রদর্শনী ও রাষ্ট্রকাঠামোর সংস্কারের জন্য যে বিএনপির ঘোষিত 31 দফা, এই বিষয়ে যে আলোচনা সভাটি আজকে অনুষ্ঠিত হলো, যারা এখানে কষ্ট করে উপস্থিত হয়ে অনুষ্ঠানটিকে সফল করেছেন তাদের কাছে অশেষ কৃতজ্ঞতা। বিশেষ করে যেসব অতিথিরা আমাদের দাওয়াতে, যদিও ওনারা আমাদের জেলার অধিবাসী নন, ইংল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে এসে শরিক হয়েছেন, সবাইকে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। এবং এই অনুষ্ঠানটিকে সফল করার জন্য যারা নীরবে কাজ করেছেন, অর্গানাইজার যারা, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। শুভ সন্ধ্যা।
আজকে বাংলাদেশ, আজকে যে আমরা 31 দফা কর্মসূচির উপর যে অনুষ্ঠানটি হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে এই সেমিনারটি হয়েছে। প্রথমে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যারাই এই অনুষ্ঠানটির আয়োজন করেছেন এবং যেসব অতিথিরা অনেক কষ্ট স্বীকার করে আজকে এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। 31 দফা কর্মসূচি এবং আগামীর রাষ্ট্রভাবনা, এই 31 দফা কর্মসূচির মধ্যে সামগ্রিক বাংলাদেশের বিনির্মাণটা রয়েছে এবং এই 31 দফা কর্মসূচি যেখানে আছে সেখানে এখন যে সংস্কারের কথা বলা হচ্ছে তা আমার বোধগম্য হচ্ছে না, কারণ এই 31 দফা কর্মসূচি যেখানে আছে সেখানে আর সংস্কারের কি রয়েছে? সারা বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে যেখানে সংস্কার প্রয়োজন তার প্রত্যেকটি দফাই রয়েছে 31 দফার মধ্যে। মানবাধিকার, স্বাস্থ্য, শিক্ষা এবং একটি রাষ্ট্রকে বিনির্মাণের জন্য এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যা যা প্রয়োজন সব কিছুই রয়েছে এই 31 দফা। আমার বিশ্বাস এই 31 দফা যখন পুরাটাই বাস্তবায়িত হবে, আগামীর বাংলাদেশে আর পেছনে যাওয়ার কোনো সুযোগ নেই এবং এই 31 দফার মাধ্যমেই আগামীতে এই রাষ্ট্র হবে বিশ্বের মধ্যে একটি উন্নত রাষ্ট্র। আমরা আশা করব বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে আপনারা সবাই, এটা কেবল বিএনপির কিংবা জাতীয়তাবাদী সমমনা মানুষের দায়িত্ব নয়, এটা হচ্ছে সারা বাংলাদেশের 18 কোটি মানুষের সনদ। এই সনদকে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এবং এই সনদের জন্য কাজ করে আমরা আগামীতে একটি সুন্দর এবং একটি উন্নত রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাব, এটাই হচ্ছে আমার দৃঢ় বিশ্বাস। ইনশাআল্লাহ আমরা 31 দফা কর্মসূচি সবাই মিলে পালন করব এবং এই 31 দফা কর্মসূচিকে আমরা এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।
সেলিম।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে, মৌলভীবাজার জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনারা যারাই এসেছেন সবাই যে ভূমিকা রেখেছেন এবং আমাদের অনুষ্ঠানে সহযোগিতা করেছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। আর তপন ভাই সহ যারা এই সংগঠনের জন্য প্রাণান্ত পরিশ্রম করেছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, ধন্যবাদ।
শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভা এবং 31 দফা।